এ বারোশো টাকা দি।
না, পনেরোশো টাকা দিন।
ষোলোশো টাকা দিন।
এটা কোনো খাচ্ছ কোনো কোনো খাটি
হ্যাঁ হ্যাঁ
ষোলোশো টাকা দিন।
প্রয়োজন
দিন না, কে দিন না?
সুন্দর লাগে না ভিডিও
না তো না,
হ্যাঁ,
টাটকা মাছ তো সুন্দর লাগে।
হুম,
দুই হাজার লাগবে, দুই হাজার।
তাহলে কম টম হইতো না।
না, এটা এটা ব্যক্তি শিক্ষা কথা হলে আপনার যা করবে তা হবে না।
কম কিলো
এই হতে হতে সাহায্য
খাচ্ছে রাখো, খাচ্ছে রাখো, কোনো হতে পারবি হোক
ষোলোশো ষোলোশো
না।
সতেরোশো সতেরোশো ঠিক আছে, সতেরোশো
হ্যাঁ,
হল দুই হাজার টাকা হল।
আর সব সতেরোশো দিন।
ও তাহা কো দিব।
আন্ধারে জানে উনি ডিমান্ড কমে যাবে ভাইয়ে, যতক্ষণ পথ থাকে উনি ডিমান্ড বাড়তে থাকে।
চলো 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 আটশো বলে
মাছ বেচতে সময় আছে
হ্যাঁ, না রাষ্ট্র দিয়ে আয় আর কিছু না কই।
না মানে
বড় গান তো রসে মারলা
জয় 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 মা বাড়ার মাছ বাড়ানো জাল ছুটতে সময় তুই প্রথম পাঁচ বাজি
এমনি চলেন, এমনি আগায় দিয়ে আসছে, এমনি ওর এখান থেকে গাড়ি তুললে পরে এখান থেকে চলে যাবে।
তবে আর কি লেগাম
সবাই গোল করে তাকাই আছে, দেখছেন?
এখন মজা বাইরে, এ মজা এখন বাইরে।
এই পাশের আকাশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং কি পাশে দেখতে পাচ্ছেন জেলেরা সমুদ্র থেকে মাছ নিয়ে আসছে হয়তোবা। তো দেখতে যাচ্ছি আর কি, চলেন মাছ পেলে আপনাদেরকে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এটা হচ্ছে অন্য একটা সাইডের জেলে বাড়ি আর কি, মানে সমুদ্রের এরিয়া আর কি। তো এখন এই পাশ দিয়ে যাচ্ছি, দেখি এখানে জোয়ার আসছিল, মানে জোয়ার চলে গেছে, আর এসে চলে গেছে। এখন মাছ উঠে কিনা সেটা দেখবো, এখন কি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। সবাই উপরে দাঁড়িয়ে আছে ব্রিজের উপরে, ওখানে যদি মাছ পাই আপনাদেরকে দেখাবো। দেখেন কুকুর এটা কি করতেছে, দেখেন ব্যায়াম করতেছে। এই যে একটা নৌকা দেখা যাচ্ছে, দেখি এখানে মাছ পাই কিনা।
বেনে মাছ নিয়ে দেখুন, বেনে লাগবে তো
বেন্নে
বাংলা বাজার যায়।
জোয়ার চলে যাচ্ছে আর কি, বৃষ্টি আবার আসতে পারে মনে হয়। আকাশ পুরা কালো হয়ে থাকছে, তো পুরো আকাশটা কালো হয়ে থাকছে। এদিকে দেখেন ফুসটাগুলো, ফুসটাগুলো আর কি।
আন্ধারে জানে উনি ডিমান্ড কমে যাবে ভাইয়ে, যতক্ষণ পথ থাকে উনি ডিমান্ড বাড়তে থাকে। সমাজ লইলে জবাবে দেবে, সমাজ তুলিলে এখন তুলিলে
ওখানে তো সময় বাসন অনেক
এতে মাঝে হত হয়ে যায়
এখন বেচতে সময় বাঁচলে থাকবো, মাছ
হ্যাঁ
আটশো বলে বলে
বেচতে সময় বাঁচলে থাকবো।
হ্যাঁ, না রাষ্ট্র দিয়ে আয় আর কিছু না কই।
না মানে
বড় গান তো রসে মারলা।
জয় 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 মা বাড়ার মাছ।
পাড়া নো জাল ছুটতে সময় তুই প্রথম পাঁচ বাজি।
ওটা তো সমাজ বাইসে এলো।
আমার জামাই ওটা
এই ট্রেনে আর কি।
আর তো
আর ভাত না খাবো না।
এমনি চলেন, এমনি আগায় দিয়ে আসছে এমনি।
তবে আর কি লেতাম।
ওর এখান থেকে গাড়ি তুললে পরে এখান থেকে চলে যাবে।
এই যে দশ কেজি।
এখানে সেও মাছ ভাসছে আর কি, সেও মাছ আর পুষ্টগুড়া। ইলিশ মাছ তো বাজে নাই, ইলিশ মাছ বাজলে তাহলে হয়তো আমরা ইলিশ মাছ নিতাম আর কি, বাট ইলিশ মাছ বাজে নাই। হুম, ভিডিও করতেছি যে। হুম, জোয়ার চলে যাচ্ছে, জোয়ার চলে যাচ্ছে না। আর একটা আসতেছে, দেখি এখানে মাছ আসে কিনা। ওই যে দেখতে পাচ্ছেন আর একটা আসতেছে। এটা আসছিল সমুদ্র থেকে আর কি মাছ ধরে, এগুলা নিয়ে আসছে আর কি। এই যে পুষ্টগুড়া সেও মাছ নিয়ে আসছে। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, কেউ ঘোরার জন্য আসছে, কেউ মাছ নেওয়ার জন্য আসছে আর কি। এখন দেখা যাক এটাতে কি কোনো মাছ আসে কিনা। ঠিক আছে, দেখলে আপনাদেরকে দেখাবো আর কি। যেহেতু সমুদ্র থেকে আসতেছে তাহলে হয়তো বা এখানে মাছ থাকতে পারে। কি বলো সাকিব, ওটাতে মাছ থাক মাছ থাকতে পারে নাকি বলো?
আর আর বাজাস না তাদের অসুস্থ লাগে।
আমার বন্ধু নাকি অসুস্থ। এই যে এখন একটা আসতেছে, দেখি এটাতে মাছ আসে কিনা।
হিন্দি সামনে যাগো না না।
চলে কাছে গিয়ে দেখি এখানে ইলিশ ইলিশ মাছ আসছে মনে হয় এটাতে। না, কিন্তু পুষ্ট করে না দেখতেছি। ওই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই যে ইলিশ মাছ।
আবার পরে যাবে।
কত বেচা
হাজু দুঃখ পাইছো না তো জেট বাইরে হলো হাজিবি
আড়াই হাজার
নিচে তো বুয়া মাছ।
ও মারে এই ধরে সিলিশ মাছ যা আছে চাইছি দিল।
যা আছে যা আছে হ্যাঁ
এ বারোশো টাকা দি।
না
পনেরোশো টাকা দিন।
এটা কোনো খাইছ কোনো
দিন না কে দিন না
আনতে ভাই ভিডিও টাটকা মাছ তো সুন্দর লাগে।
হ্যাঁ দুই হাজার লাগবে, দুই হাজার।
তাহলে কম টম হইতো না।
না, এটা ব্যক্তি শিক্ষা কথা হলে আপনার যা হবে তা না।
কম দিল এই হতে হতে
খাচ্ছে রাখো, খাচ্ছে রাখো, কোনো কথা বলবি না।
ষোলোশো ষোলোশো
না
সতেরোশো সতেরোশো
দুই হাজার টাকা হলো।
আর সব সতেরোশো।
ও টাকা কত দিব?
আর কেউ তো না
কত মশা
আর বারো হইতে পনেরো হইতে ষোলো হইতে খাচ্ছা কি রে উড়ে হর ও বাড়াইতাম
আইরি
বাংতি হইতো না, বাংতি হইতো না, না, বাংতি বাংতির মার সুদ
বাংতে হইতো বাংতে হলো আর দিত না হতো তো।
দোনা আগে দোনা দোনা দোনা
দেখে ফেললাম, অনেকজনে নিয়ে ফেলতেছে, ঠিক আছে। সতেরোশো টাকা দিয়ে ইলিশ মাছ যেগুলো দেখছেন, এই দেখেন সবাই নিচ্ছে আর কি, দলব সবাই নিচ্ছে না, একজনে নিচ্ছে আর কি। আমি দেখলাম সবাই গোল করে তাকাই আছে, দেখছেন।
এখন মজা বাইরে, এ মজা এখন
ডাইরেক্ট দেড় হাজার লাগবে।
আরে এসে সুমন মাছ বাসন
মার ভিডিও করে ভাই।
করছি করছি, নিছি নিছি।
এই তো মাছ তেরোশো টাকা ফেরত টাকা
কত বিক্রি হয়েছে সবগুলা?
তেরোশো টাকা দাদা।
তেরোশো না, দেখি তো, তেরোশো টাকা বিক্রি হয়েছে এগুলা। দেখতে তো পেলেন, তেরোশো টাকা বিক্রি হয়েছে। এই আর কি, জাস্ট মাত্র একটা নৌকা দেখাইছি আপনাদেরকে, তেরোশো টাকা বিক্রি হয়েছে মাছ আর কি। ওখানে কি আরো আছে নাকি মাছ? আচ্ছা, ওখানে তো ইলিশ মাছ বিক্রি করে নাই মনে হয়। সেখানে ওর হাতে ইলিশ মাছ দুইটা, মেয়েটার হাতে।
ঘোড়ার মতন ঘোড়ার মতন।
সেখানে আর মাছ নাই।
শেষ মাছ বিক্রি তো হয়ে গেছে। দেখেন ওর হাতে দুইটা, দুই তিনটা আছে মাছ, ছোট ছোট দুইটা আর কি হাতে দেখতে পাচ্ছেন, ওর হাতে ছোট ছোট দুইটা মাছ। সো আজকের ভিডিও পর্যন্ত আর কি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর ওয়েদার তো দেখতে পাচ্ছেন, ওয়েদারটা দেখতে পাচ্ছেন কেমন। এদিকে তো জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজ। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।